নারায়ণ পরায়ণা। আর সেই প্রকার ব্যক্তি কোনো কোনো স্থান অথবা কোনো ব্যক্তির ভয়ে ভীত হন না, এমনকি তিনি মৃত্যু ভয়েও ভীত হন না।
হরিবল
তার কাছে পরমেশ্বর ভগবানের থেকে গুরুত্বপূর্ণ আর কিছু নেই এবং তাই তার কাছে স্বর্গ এবং নরক সমান গুরুত্বপূর্ণ।
হরিবল
তিনি ভালো মতেই জানেন যে স্বর্গ ও নরক উভয়ই ভগবানের সৃষ্টি এবং তেমনই জীবন এবং মৃত্যু ভগবানের কর্তৃক সৃষ্ট বিভিন্ন অবস্থা মাত্র। কিন্তু সমস্ত অবস্থায় পর পরিস্থিতিতে নারায়ণকে স্মরণ করা অনিবার্য।
হরিবল
নারায়ণ পরায়ণ ব্যক্তি সবসময় এই অভ্যাস করেন। মহারাজ পরীক্ষিত ছিলেন এমনই একজন শুদ্ধ ভক্ত। কলির দ্বারা প্রভাবিত এক অনভিজ্ঞ ব্রাহ্মণ বালকের দ্বারা তিনি অন্যায়ভাবে অভিশপ্ত হয়েছিলেন, কিন্তু পরীক্ষিত মহারাজ সেই অভিশাপকে নারায়ণের আশীর্বাদ বলে গ্রহণ করেছিলেন।
হুম হুম হরিবল
তিনি জানতেন যে নারায়ণ বা শ্রীকৃষ্ণ তাকে তার মাতৃজঠরে ব্রহ্মাস্ত্রের তেজ থেকে রক্ষা করেছিলেন এবং এখন যদি তক্ষকের দংশনে তার মৃত্যু হয় তাহলে সেটিও ভগবানের ইচ্ছা। ভক্ত কখনো ভগবানের ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করেন না। তার কাছে সব কিছু ছিল ভগবানের আশীর্বাদ। আর তাই মহারাজ পরীক্ষিত এই ঘটনায় ভীত ও বিচলিত হননি। সেইটি ভগবানের শুদ্ধ ভক্তের লক্ষণ।
হরিবল
হরে কৃষ্ণ। এ পর্যন্ত প্রভুপাদের প্রাঞ্জল তাৎপর্য এখানে সমাপ্ত। ভগবানের সৃষ্ট, তো ভগবানের সৃষ্টি যদি স্বর্গ নরক মর্তধাম সবই হয়, তা আমরা সব জায়গায় ভগবানের শরণাগতির চিন্তা করি। ভগবান যা করেন সব ভগবানের ইচ্ছায়, ভগবানের কথা ব্যতীত একটি গাছের পাতাও নড়ে না।
হরিবল
তাই আমরা কিন্তু সেটা আবার আরেক জায়গায় বলছেন যে আমরা কিন্তু যদি কৃষ্ণের শরণাগত হই, কৃষ্ণ আমাদের কৃষ্ণ আমাদের চিন্তা করবেন আমরা কোনটা বালা আর কোনটা মন্দ। কৃষ্ণ ভক্ত হলে ভগবান সবসময় তার ভক্তের জন্য তিনি তার তার মঙ্গল কামনা করেন।
হরিবল
সেটা আমরা মহাভারতের ইতিহাসে দেখছি, ভগবান ভক্তের পক্ষে। হুম অথচ ভগবানের ভক্তরা অনেক কষ্ট পায়, তারপরেও তার ভগবানের হ্যাঁ হাল মানে চরণ ছাড়া হয় না। যদি গতদিন একটা গান প্রভু গাইছিলা, তোমার সেবায় দুঃখ পাই হ্যাঁ যত, তাও তো পরম সুখ।
যত যত পরামর্শ
তে তোমার সেবায় যদি দুঃখ পাই তাতেও আমি পরম সুখী। সেটা দুঃখ ভক্তরা কোনোদিন অনেক কষ্ট পায় না। মন্দিরে কিতা বাড়ির মতো ইচ্ছা মতো চলাফেরা খাওয়া দাওয়া হলতা হয়নি, হয় না, অনেক কষ্ট হয়। হ্যাঁ, কত কষ্ট হয়, কিন্তু ভক্তরা সেটারে আনন্দে সাদরে গ্রহণ করে।